নমস্কার বন্ধুরা, এই ঘটনার মধ্যে একটা ঘটনা খুবই ট্রেন্ডিং যাচ্ছে, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে যে ব্রিটানিয়া কারখানা বন্ধ করে kolkata থেকে চলে যাচ্ছে, মানে kolkata র সাইডে taratala য় এই কারখানাটা অ্যাকচুয়ালি অবস্থিত। তো তা সেখানে নাকি বন্ধ হয়ে যাচ্ছে, এটা পুরো ঘোষণা করা হলো। হ্যাঁ, এটা ঠিকই খবর, বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ব্রিটানিয়া ওয়েস্ট বেঙ্গল ছেড়ে যাচ্ছে না। এটা সঠিক খবরটা পুরোটা কেউ কোথাও দেখাচ্ছে না। এর পুরো খবর হচ্ছে ব্রিটানিয়া দুর্গাপুরে একটা প্ল্যান্ট ওপেন করছে এবং সেটা taratala র তুলনায় অনেক বড়। এবং যেটা দেখা যাচ্ছে 2019 সালে জানুয়ারি মাসে ওটার মানে ব্রিটানিয়া অলরেডি পারমিশন পেয়ে যায় এবং সেটা দুর্গাপুরে মনে হয় 350 কোটি টাকা তারা ইনভেস্ট করবে, এটা যতটা বোঝা যাচ্ছে। এবং ব্রিটানিয়া taratala র তরফ থেকে একটা নোটিশ আমি পেলাম, সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে voluntary return scheme, মানে ভিআরএস যেটা স্কিম সেটা অ্যালট করা হলো taratala র ফ্যাক্টরির কর্মীদের জন্য। তো ভিআরএস স্কিমে তারা নিলে যে কর্মচারীরা এতদিন সারা জীবন অতিবাহিত করেছে তারা কিছু পয়সা কড়ি পেয়েও যাবে। তার মানে একটা বন্ধ হচ্ছে আর একটা খুলছে, এর মাধ্যমে এটা নয় যে ব্রিটানিয়া ছেড়ে চলে যাচ্ছে। এছাড়াও ব্রিটানিয়ার এর আগে চেন্নাইতেও এবং মুম্বাইতে তাদের আউটলেট বন্ধ হয়েছে, কারখানা বন্ধ হয়েছে। এবং ব্রিটানিয়া গত কয়েক বছর ধরে 900 থেকে 1200 কোটি টাকার একটা টার্ন ওভার অলওয়েজ ওয়েস্ট বেঙ্গল থেকে পেয়েছে, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। আর ব্রিটানিয়া বিস্কুটের যে চাহিদা, আমার মনে হয় দুর্গাপুর প্ল্যান্ট সাকসেসফুলিভাবে রান করবে এবং প্রচুর লোকের চাকরি বাকরিও হবে সেখানে। এরকম ইন্ডাস্ট্রি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে চলে যায় তাহলে ওয়েস্ট বেঙ্গলের খুব ক্ষতিই হবে। ইন্ডাস্ট্রি তো নতুন আসছে না, এটা খুবই মানে একটা খারাপ ব্যাপার। tmc সরকার গভর্নমেন্টের আরও এই ব্যাপারে মনোযোগ দেওয়া উচিত যাতে আরও ইন্ডাস্ট্রি ওয়েস্ট বেঙ্গলে আসে এবং কোনো ইন্ডাস্ট্রি ছেড়ে না যায়, এটা ধ্যান দেওয়া উচিত। সো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে, কিছু ভালো লাগে, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।